আজকের benaras এর ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কাশী বিশ্বনাথ মন্দিরের ভেতরে কিভাবে মোবাইল নিয়ে যাবেন এবং কতদূর অবধি মোবাইল নিয়ে যেতে পারবেন। সবার প্রথমে যেটা মনে রাখবেন সেটা হলো দিক নির্দেশ। গধৌলিয়া চৌমাথার এই যে পিলারটার ওপর নন্দী মহারাজ বসে আছেন, ওনার মুখ যেই দিকে সেই দিকে কাশী বিশ্বনাথ মন্দির, আর ওনার ডান দিকে হলো দশাশ্বমেধ ঘাটের দিক। একটু সামনে থেকে দেখুন নন্দী মহারাজের মুখের সামনের দিকটা। এদিক দিয়ে হলো 4 নাম্বার গেট, আর একটু সামনে গেলে মণিকর্ণিকা দ্বার। আপনারা যদি সুগম দর্শনের টিকিট কেটে থাকেন তাহলে 4 নাম্বার গেট দিয়ে সহজে ঢুকে যাবেন মোবাইল নিয়ে। এই প্রসঙ্গে একটা কথা বলি, যদি আপনি 4 নাম্বার গেটের নর্মাল লাইন দিয়ে প্রবেশ করেন তাহলে কিন্তু মোবাইল আপনাকে বাইরে রেখে দিয়ে যেতে হবে, ভেতরে নিয়ে যেতে পারবেন না। এটা হলো কাশী বিশ্বনাথ টেম্পল ট্রাস্টের অফিস। এখান থেকে দর্শনের টিকিট দেখিয়ে একজন পুরোহিত নিয়ে আমরা চললাম 4 নাম্বার গেটের দিকে। সুগম দর্শন সংক্রান্ত তথ্য আগের ভিডিওতে দিয়েছি, তাতে সমস্ত তথ্য পেয়ে যাবেন। কিছু দূর গিয়ে পড়বে চেকিং পয়েন্ট। এখানে মোবাইল অন করে ভিডিও করতে বা ছবি তুলতে পারবেন না। মনে রাখবেন, অনলি মোবাইল অ্যালাউ। চেকিং করে আমরা চলে এলাম ভেতরে। এখান থেকে আবার ছবি এবং ভিডিও তুলতে পারবেন। এই যে সামনে সিঁড়ি দেখছেন, ওর ওপর দিয়ে গিয়েও একটা দরজা আছে, ওখান থেকে মোবাইল নিয়ে এই চত্বর অবধি আসা যায়। ওই দরজাটা হচ্ছে 1 নাম্বার গেট। এইটা হচ্ছে নর্মাল লাইন, সামনে এটা হচ্ছে গঙ্গাদ্বার, এর ভেতরে দিয়েই ঢুকতে হয় বিশ্বনাথ দর্শন করতে। আর দূরে ওই যে দেখছেন সোনার চূড়া, ওটাই কাশী বিশ্বনাথের মন্দির। এতদূর অবধি আপনি মোবাইল নিয়ে চলে আসতে পারবেন অনায়াসে। এটা হলো একটা রাস্তা যেখান দিয়ে মোবাইল নিয়ে ভেতরে আসতে পারবেন। এবার অন্য একটা রাস্তা দেখাবো যেখান দিয়ে এলেও মোবাইল নিয়ে আসতে পারবেন। সেই রাস্তা হলো দশাশ্বমেধ ঘাটের পাশে আরেকটা রাস্তা আছে রাজেন্দ্র প্রসাদ ঘাট যাওয়ার, আর তার পাশে আছে মান মন্দির। ওই দিক দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে।
ওই দিক দিয়ে এলে কোথা দিয়ে ঢুকবেন সেটা এবার আপনাদের দেখাই। এই সিঁড়িটা দিয়ে আমি ওপরে উঠে এলাম। এই যে গেটটা দেখছেন এটা হলো 1 নাম্বার গেট। এই দিক দিয়ে আপনারা ঢুকবেন। রাজেন্দ্র প্রসাদ ঘাটের পাশ দিয়ে ছাড়াও আরও দুটো রাস্তা আছে, যেদিক দিয়ে আপনি মোবাইল নিয়ে এসে এই 1 নাম্বার গেট দিয়ে প্রবেশ করে সোজা কাশী বিশ্বনাথের দরজার সামনে পর্যন্ত চলে যেতে পারবেন। চলুন আজকে আপনাদেরকে একটা রাস্তা দেখাই যেটা রাজেন্দ্র প্রসাদ ঘাটের পাশ দিয়ে আসছে। আমরা এখন নন্দী মহারাজের পেছন দিক দিয়ে হেঁটে চলেছি, ওনার ডান দিকে এই রাস্তাটার দিকে। এই জায়গাটাকে বলে হচ্ছে গদৌলিয়া চৌমাথা, মানে নন্দী মহারাজের পিলারের চারদিকে চারটে রাস্তা আছে, তাই একে বলা হয় চৌমাথা। নন্দী মহারাজের ডান দিক দিয়ে 600 মিটার গেলেই হলো দশাশ্বমেধ ঘাট। দেখুন এই হচ্ছে নন্দী মহারাজ, আমরা ওনার ডান দিকের রাস্তায় দাঁড়িয়ে আছি। এই রাস্তা দিয়ে সোজা হেঁটে সামনের দিকে আমরা চলে যাব। এই রাস্তায় সব সময় ভিড় থাকে, এর মধ্যে দিয়েই আপনাকে আস্তে আস্তে হেঁটে যেতে হবে। একটু এগেলেই বাঁ দিকে দেখতে পাবেন শ্রী কাশী বিশ্বনাথ দ্বার, এটাকে বলে বিশ্বনাথ গলি। কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাব না, আমরা আরো সোজা এগিয়ে যাব। এবার দেখুন ওই দিক দিয়ে আমরা সোজা এসেছি। দেখুন রাস্তার উল্টো দিকে খিচুড়ি বাবার মন্দির, আর এই সোজা আমরা আর একটু এগিয়ে যাব। সামনে দেখুন একটা ট্যুরিস্ট পুলিশ হেল্পলাইন, তার উপর লম্বা লাইটের পিলার, এর দুপাশ দিয়ে দুটো রাস্তা চলে গেছে। ডান দিকের রাস্তাটা গেছে হচ্ছে দশাশ্বমেধ ঘাটের দিকে, আর বাঁ দিকের রাস্তাটা গেছে রাজেন্দ্র প্রসাদ ঘাটের দিকে। আমরা যাব বাঁ দিক দিয়ে। আমরা এখন রাজেন্দ্র প্রসাদ ঘাটের যাওয়ার রাস্তায় এসেছি। সোজা গেলে হচ্ছে রাজেন্দ্র প্রসাদ ঘাট, এই দিকটায় মান মন্দির, তার পাশেই দেখুন দেওয়ালে সূর্যের ছবি আঁকা আছে, ওপরে লেখা শ্রী কাফে, তার পাশে একটা গলি, তার পাশে বিশাল টি স্টল। এই গলি দিয়ে আমরা যাব। এই সূর্যের ছবিটাকে আইডেন্টিফাই করে রাখুন। এই গলি দিয়ে আমরা এখন সোজা প্রবেশ করব। পুরো রাস্তার ভিডিওটা আপনাদের আনকাট দেখানোর চেষ্টা করব। গলির দুদিকে বিভিন্ন ধরনের দোকান দেখতে পাবেন। এখানে অনেকে বলবে মোবাইল পার্স রেখে যান, ভেতরে নিয়ে যেতে পারবেন না, কিন্তু ওখানে রাখার কোনো প্রয়োজন নেই।
মন্দিরের মধ্যেই নিঃশুল্ক লকার আছে, ওখানে রেখে আপনি দর্শন করে আবার বাইরে এসে মন্দিরের ভেতরে ছবি তুলতে পারবেন। আবারও বলছি যে শুধু কিন্তু mobile allow, camera, GoPro, tripod এগুলো আপনি করিডোর অবধি নিতে পারবেন, কিন্তু তারপরে 1 নাম্বার গেটের ভেতর দিয়ে যে গঙ্গাদ্বার পর্যন্ত সেইটা আর নিয়ে যেতে পারবেন না, ওইখানে শুধু মোবাইলটাই নিয়ে যেতে পারবেন। এখানে তীর্থযাত্রীদের জন্য আশ্রমও আছে। এটা ভারত হবি সুন্দরী আশ্রম। এই রাস্তা ঠিক যেমন যেমন গেছে তেমন তেমন ভাবেই কিন্তু যাবেন। শুধু ভিড়টা দেখুন। আমার মতে ডিসেম্বরের শেষ দিকে বা কোনো অকেশনের সময় নর্মালি আসবেন না, কারণ এই সময় মারাত্মক ভিড় হয়, বয়স্ক লোকেদের খুবই কষ্ট হবে। এমনকি সুগম দর্শনের টিকিট কাটলেও এই সময় 1 ঘন্টা দাঁড়াতে হবে। আপনারা শুধু লাইনটা দেখুন, আজ যারা দাঁড়িয়ে আছেন তারা যে কতক্ষণে দর্শন করবেন ঠিক নেই। এনারা যে লাইনে দাঁড়িয়ে আছেন তার থেকে আমি যে রাস্তা দিয়ে এখন আপনাদের নিয়ে যাব সেই রাস্তাটা দিয়ে গেলে আপনার লাইনটা একটু কম পড়তে পারবে। benaras হলো গলির শহর। এই গলির মধ্যেই সমস্ত দোকান দেখতে পাবেন, শাড়ির দোকান, মিষ্টির দোকান, লজ সবই আছে। এর মধ্যে দিয়েই আপনাকে যাতায়াত করতে হবে। হাঁটতে হাঁটতে চলে এলাম অন্নপূর্ণা ভবনের সামনে। এর সামনে দিয়েই মন্দিরে প্রবেশের একটা গেট আছে। এই গেট দিয়েই এই লাইনটা যাচ্ছে। এই গেট দিয়ে কিন্তু প্রবেশ করবেন না। দেখুন, এই গেট দিয়ে ঢুকলে বাইরে একটা ফ্রি লকারের ব্যবস্থা আছে, কিন্তু এখানে রাখারও দরকার নেই। আপনারা ভেতরে ঢুকে যেতে পারেন এই গেট দিয়ে, দিয়ে ভেতরেও একটা ফ্রি লকারের ব্যবস্থা আছে। এই যে গেটটা দেখছেন, এটা একটা এন্ট্রেন্স, এটা হলো ওমকারেশ্বর ভবনের দিক। আমরা এই গেটের পাশ দিয়ে চলে যাব। এই সোজা রাস্তাটা দিয়ে আমরা যাব। এই গেটটা দিয়ে প্রবেশ করব। দেখুন, ঢুকেই দুটো মন্দির দেখতে পারবেন, খুব সুন্দর মূর্তি।
এটা হনুমানের মূর্তি, হনুমানজির মূর্তি। এবার দেখুন যে গেট দিয়ে আমরা প্রবেশ করলাম না, সেই দিক দিয়ে কত মানুষ প্রবেশ করছে। ভেতরে দেখুন ওই যে ফ্রি লকারের ব্যবস্থা আছে, এর ভেতরে ফুল, দুধ সব পেয়ে যাবেন। বাইরে থেকে কিছু আনার আপনার দরকার পড়বে না। যদি এই রাস্তা দিয়ে আসেন, আমরা এই গেটের পাশ দিয়ে এসে সামনের গেট দিয়ে ঢুকলাম। এবার আপনাদের দেখাই কাশী বিশ্বনাথের মন্দির। একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন মন্দিরের চূড়া, পুরো সোনার তৈরি চূড়া। মন্দিরের চূড়া দর্শন মাত্রই আপনার bishwanath দর্শনের সৌভাগ্য অর্জন হবে। দেখুন কি সুন্দর লাগছে। হর হর মহাদেব। ওপরের চত্বরটা দেখুন, আমরা ওই সামনের গেট দিয়ে প্রবেশ করলাম। ঢুকেই সামনে দেখতে পাবেন মন্দিরের চূড়া। এবার সোজা হেঁটে আমরা চলে যাব ভেতরে। মন্দির প্রাঙ্গণ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আজ প্রচণ্ড ভিড়, লাইনটা দেখুন। এই রাস্তা দিয়ে এলে এই যে লাইনটা দেখছেন, ওই দিক দিয়ে প্রবেশ করতে হবে। সামনেই ডান দিকে হবে ফুড কোর্ট। পুজো দিয়ে এখানে কিছু খেয়ে নিতে পারবেন। একটু এগিয়েই প্রবেশ করলাম মন্দির চত্বরে। দেখুন মন্দির চত্বরটা কি মারাত্মক ভিড় আজকে। সামনেই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, আর এই দিক দিয়ে গঙ্গার ঘাট। এই লাইনে দাঁড়িয়ে মোবাইল নিয়ে ভেতরে যেতে পারবেন একদম bishwanath মন্দিরের গঙ্গাদ্বার পর্যন্ত, যেটা একটু আগেই আপনাদের দেখালাম। আর কোন রাস্তা দিয়ে আপনারা এলে মোবাইল নিয়ে ঢুকতে পারবেন এদিক দিয়ে, সেটা আবার পরের ভিডিওতে আপনাদের দেখাবো।